আসসালামু আলাইকুম, আমি Abbas Ibrahim. আজকের ভিডিওতে আমরা দ্বিতীয় খণ্ডের এসো আরবি শিখি দ্বিতীয় খণ্ডের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো প্রথম অধ্যায়ে প্রথম পাঠ নিয়ে আমরা মূলত আলোচনা করব এবং প্রথম পাঠেরও পুরোটা নিয়ে আমরা আলোচনা করব না। এখানে আমরা মেইনলি তিনটা জিনিস নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রথম হলো ফেয়েল, ফাইল এবং মুতাআল্লিক। তো ফেয়েল কি জিনিস? ফেয়েলের বাংলা অর্থ হলো ক্রিয়া। দেখো, ফাআলা ফাআলাত, এই ফাআলতা ফাআলতি ফাআলতু, খরজা খরজাত, খরজতা খরজতি খরজতু, এরকম বেশ কিছু ফেয়াল কিন্তু তোমরা প্রথম অধ্যায়ে পড়ে এসেছো, বা প্রথম খণ্ডে, দুঃখিত, প্রথম খণ্ডে তোমরা পড়ে এসেছো। তো প্রথম খণ্ডে দেখো, ফাআলা ফাআলাত মানে কি? সে করেছে করলো। ফাআলতা ফাআলতি মানে তুমি করেছো করলে, ফাআলতু আমি করেছি করলাম, খরজা খরজাত সে বের হয়েছে বের হলো, খরচতা খরচতি তুমি বের হয়েছো বের হলে, খরচতু আমি বের হয়েছি বের হলাম। তো তোমরা যারা এই ফেয়ালগুলোর অর্থ ভুলে গিয়েছো, তো তারা এই যে 77 নম্বর পেজ, প্রথম খণ্ডের 77 নম্বর পেজে গিয়ে আরেকবার দেখে আসতে পারো। 90 নম্বর পেজে আরো কিছু ফেয়াল আছে, তো আশা করি কিছু খুঁজলেই পেয়ে যাবে। যাই হোক, তো এগুলোকে কেন ফেয়াল বলা হয়? ফেয়াল বলার মূল কারণ হলো এগুলো মানে কাল প্রকাশ করে, অর্থাৎ এখানে একটা কালের ব্যাপার আছে। যেরকম দেখো, আমি যখন বলছি সে বের হয়েছে, তো বের হওয়াটা কখন সংগঠিত হয়েছে আমরা কিন্তু বুঝতে পারছি, সেটা কখন, সেটা অতীতে সংগঠিত হয়েছে। তো এই কারণে মূলত এই ইয়াগুলোকে ফেয়াল বলা হয়। তারপরে একইভাবে ভবিষ্যতের জন্য আমরা পড়ে এসেছি যে ইয়াখরুজু তাখরুজু, সে বের হবে বের হচ্ছে বের হয়, তাখরুজু তাখরুজিনা, তুমি বের হবে বের হচ্ছ বের হও। যাই হোক, তো ফেয়াল সম্পর্কে আমাদের সবারই মোটামুটি ধারণা আছে। তো এখন প্রশ্ন হলো ফাইল কি? ফাইল হলো যে ফেয়ালটা সংগঠিত করেছে, অর্থাৎ যে কাজটা করেছে। যেরকম দেখো, রাশেদ বের হয়েছে, তো এখানে বের হয়েছে এটা হলো ফেয়াল। কে বের হয়েছে? রাশেদ। তাহলে রাশেদ কি? ফাইল, মানে রাশেদ বের হওয়ার কাজটা করেছে। তো এটা আরবি কি হবে? এটা আরবি হবে হলো খরজা রশিদুন। দেখো এখানে ফাইলে সবসময় কি হয়? দুই পেশ হয়, মানে ফাইলে সবসময় পেশ হয়, বেশিরভাগ সময় পেশ হয়, কিছু কিছু এক্সেপশন আছে, তবে মেইনলি পেশ হয়। যদি মহিলা হয় তাহলে সেখানে এক পেশ হয়, আর যদি পুরুষ হয় তাহলে সেখানে দুই পেশ হয়, বা যদি কোনো জড় বস্তু হয় তাহলে সেখানে কি হয়? দুই পেশ হয়। যাই হোক, আমরা এখন কিছু উদাহরণ দেখি। যেরকম দেখো, রাশেদ বের হয়েছে, খরজা রশিদুন, আমি বের হয়েছি, খরচতু।
ফাতেমা ফিরেছে, রজাআত ফাতিমাতু। তারপরে আয়েশা গিয়েছে, যাহাবাত আয়েশাতু। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই ফেয়ালগুলো, এই ফেয়াল এবং ফাইল কিভাবে ব্যবহার হয়। তো তোমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করবে, নিজেরা নিজেরা প্র্যাকটিস করবে, একজন আরেকজনকে বাক্য জিজ্ঞেস করবে, শুধুমাত্র ফেয়াল এবং ফাইল দিয়ে একজন আরেকজনকে বাক্য জিজ্ঞেস করবে। এভাবে যদি তোমরা বাক্য জিজ্ঞেস করো তাহলে এক সময় তোমাদের মধ্যে ফ্লুয়েন্সি তৈরি হবে। ফ্লুয়েন্সি তৈরি হলে তোমরা এই ব্যাপারে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। যাই হোক, এখন আমরা মুতাআল্লিক নিয়ে আলোচনা করি। তো মুতাআল্লিক নিয়ে আলোচনা করার আগে আমাদেরকে কিছু হরফুল জর জানতে হবে। তো প্রথম খণ্ডে আমরা একটা হরফুল জর পড়ে এসেছি, সেটা হলো ফি। তো এবার আমরা আরো চারটা হরফুল জর শিখব। এক নম্বর হলো মিন। মিন শব্দের অর্থ হলো থেকে, ইলা শব্দের অর্থ হলো দিকে পর্যন্ত, আলা শব্দের অর্থ হলো উপরে, বি শব্দের অর্থ হলো দ্বারা, কারণে বা দিয়ে, দিয়ে, দিয়ে শব্দটাই বেশি ব্যবহার হয়, দ্বারা বা কারণে, এটা কারণেটাও ব্যবহার হয়, তবে দ্বারাটা খুব কমই ব্যবহার হয়। তো এটা হলো দ্বিতীয় খণ্ডের 6 নম্বর পেজে তোমরা পেয়ে যাবে এই ইয়াগুলো, হরফুল জরগুলো। তো যাই হোক, এখন আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো এগুলোকে হরফুল জার কেন বলা হয়? দেখো, হরফুল জার মানে হলো জরের হরফ, অর্থাৎ যে হরফের পরে যদি কোনো শব্দ আসে সেই শব্দটার মধ্যে কি হবে, মোস্ট অফ the time সেগুলোর মধ্যে কি হবে, জের হবে। যদি সেটা মেয়েদের নাম হয় তাহলে সেই ক্ষেত্রে এক জবর হবে। তো তাহলে দেখো, মিনাল বাইতি ঘর থেকে, তোমরা 6 নম্বর পেজ দেখো, ইলাল মসজিদি মানে কি মসজিদের দিকে বা মসজিদে, আলাল কুরসি মানে চেয়ারে বা চেয়ারের উপরে, বিল কলামি কলম দ্বারা বা কলম দিয়ে, কলম দিয়েটা নাই বইতে, যাই হোক। তো এখানে একটা জিনিস খেয়াল করো, সেটা হলো ইলাল মসজিদে আমরা যখন বলছি তখন আমরা স্বাভাবিকভাবে কিন্তু এরকম বলি না যে আমি মসজিদে গিয়েছি, হ্যাঁ আমি মসজিদে গিয়েছি, তখন কিন্তু আমরা এটাকে এভাবে বলি না যে আমি মসজিদের দিকে গিয়েছি, কিন্তু আমরা কিন্তু মসজিদের মধ্যে যাই না, আমরা কিন্তু মসজিদের দিকেই যাই। হ্যাঁ, কিন্তু আবার যখন আমি বলি যে আমি চেয়ারে বসেছি, তখন কিন্তু আমি এটা বুঝাই না যে আমি চেয়ারের দিকে বসেছি, আমি চেয়ারের উপরে বসেছি। তো বাংলায় এই বিষয়টা একটু কনফিউজিং, সেটা হলো অনেক সময় দেখা যায় যে শুধুমাত্র এ এ যুক্ত করে দিকে, উপরে, মধ্যে এই তিনটা জিনিস বোঝানো হয়। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে একটু কেয়ারফুল থাকতে হবে যে এখানে কোনটা বোঝানো হয়েছে, যে দিকে বোঝানো হয়েছে, মধ্যে বোঝানো হয়েছে, না উপরে বোঝানো হয়েছে। আমরা কিছু উদাহরণ দেখি। যেরকম দেখো, মিন গুরফাতিল মুআল্লিমি, শিক্ষকের কামরা থেকে, ইলা সুকিল করিয়াতি, গ্রামের বাজারে বা গ্রামের বাজারের দিকে, দোনোটাই বলতে পারো। ফি সুকিল করিয়াতি, এটাও কিন্তু গ্রামের বাজারের মধ্যে বা গ্রামের বাজারে, দোনোটাই বলা যায়। আলা ফিরাশি রশিদিন, রাশেদের বিছানায় বা রাশেদের বিছানার উপরে, যে কোনোটাই বলা যায়। তো কোনটা হবে এটা আমাদেরকে, এটা ডিপেন্ড করবে কিসের উপরে? বাক্যের উপরে। যে বাক্য দেখে আমরা নির্ধারণ করবো যেখানে দিকে হবে, উপরে হবে নাকি মধ্যে হবে। তো আমরা কিছু উদাহরণ দেখি, তোমরা নিচে পাবে। খরজা রশিদুন মিন বাইতিহি, রাশেদ তার বাড়ি থেকে বের হলো। ওয়া যাহাবা ইলাল মাদ্রাসাতি, এবং সে মাদ্রাসায় গেল। ওয়া জালাসা আমামাল মুআল্লিমি, এবং শিক্ষকের সামনে বসলো। ক্বরা রাশিদুন ওয়া কাতাবা ফিল মাদ্রাসাতি, রাশেদ মাদ্রাসায় পড়ালেখা করলো। সুম্মা রাজা ইলাল মানজিলি, তারপর সে বাড়িতে ফিরলো। দেখো প্রথমটাতে আমি মাদ্রাসায় পড়ালেখা করলো, আবার দেখো বাড়িতে ফিরলো, দোনোটার মধ্যে আমরা এ যুক্ত করেছি বা তে যুক্ত করেছি, কিন্তু একটার মধ্যে ফি হয়েছে আর একটার মধ্যে কি হয়েছে, ইলা হয়েছে। কারণ যখন বাড়িতে ফিরে তখন বাড়ির মধ্যে ফিরে না, কিসের দিকে ফিরে? বাড়ির দিকে ফিরে। তো তোমরা যারা নতুন তারা আশা করি কিছু প্র্যাকটিস করলে হয়ে যাবে। যাই হোক, ওয়ালাইবা ফি মালআবিল ক্বরিয়াতি, এবং গ্রামের খেলার মাঠে খেললো। লাইবা রশিদুন মা খালিদিন বিকুরাতিন জাদিদাতিন, রাশেদ খালেদের সাথে খেললো একটি নতুন বল দিয়ে, বা রাশেদ খালেদের সাথে একটি নতুন বল দিয়ে খেললো। তো আশা করি এই কয়েকটা উদাহরণ দিয়ে তোমরা বুঝতে পেরেছো যে এই যে ইলা, আলা, ফি এগুলো কিভাবে ব্যবহার হয়। আমরা ইনশাল্লাহ আরো পরবর্তীতে গেলে আরো ডেপথে জিনিসগুলো শিখবো। তো তোমাদের এখন কাজ হলো নিজেরা নিজেরা এই যে 6 নাম্বার পেজ, 7 নাম্বার পেজ, 8 নাম্বার পেজ এবং 9 নাম্বার পেজে যে বাক্যগুলো আছে সেগুলার তর্জমা করা। তবে এখানে কিছু বাক্য আছে যেগুলো একটু কঠিন। যেরকম দেখো 7 নাম্বার পেজে দেখো, মান খরাজা মিনাল বাইতি, কে বাড়ি থেকে বের হয়েছে? খরাজা রশিদুন, রাশেদ বের হয়েছে। আ বিলালুন খরাজা, বিলাল কি বের হয়েছে? লা বাল খরাজা রশিদুন। তারপরে দেখো আ বিলালুন খরাজা আম রশিদুন, রাশেদ বের হয়েছে নাকি বেলাল বের হয়েছে? রশিদুন। তারপরে দেখো মিন আইনা খরাজা রশিদুন ওয়া ইলা আইনা যাহাবা, এই যে এটা কিন্তু একটু কঠিন বাক্য, এটার অর্থ কি হবে? রাশেদ কোথা থেকে বের হয়েছে এবং কোথায় গিয়েছে। মিন আইনা মানে কোথা থেকে, আর ইলা আইনা মানে কোন দিকে। আমরা যেহেতু দিকের বলার বদলে শুধুমাত্র এই যুক্ত করে দিই, তাহলে আমরা কিভাবে বলি কোথায় গিয়েছে। কিন্তু এখানে দেখো কোথায় গিয়েছে এটা বলার মধ্যে কিন্তু তুমি শুধু আইনা যাহাবা বললে হবে না, ইলা আইনা যাহাবা বলতে হবে। মানে আমরা যদি সঠিকভাবে বলতে চাই তাহলে কোন দিকে গিয়েছে।
তো এই যে এখানে বেশ কিছু আরো কিছু বাক্য আছে যে লাস্টের দিকে দেখো 7 নাম্বার পেজে, বিমা দা লাইবা রাশিদুন, রাশেদ কি দিয়ে খেলেছে। তারপরে দেখো মা মান লাইবা, সে কার সাথে খেলেছে। এখানে দেখো মান অর্থ স্বাভাবিকভাবে আমরা জানি কি কে, কিন্তু এখানে এটা অর্থ হয়ে গিয়েছে কি কার। ঠিক আছে? তো কেন হয়েছে? কারণ হলে গিয়েছে তুমি যদি বলো যে কে সাথে খেলেছে, এটা কিন্তু বাংলায় কে সাথে খেলেছে কখনো হবে না, এটা কার সাথে খেলেছে। এখানে মূলত যেটা হয়েছে সেটা হলো যে মা মুজফ, মান কি মুজফুন ইলাইহি। আমরা যদি মানের মুজফুন ইলাইহির তর্জমা করতে যাই তখন সেটা কি হবে? কার সাথে হবে। বুঝতে পেরেছো? তো আশা করি তোমরা বাকি বিষয়গুলো এভাবে ধরতে পারবে। যদি তোমাদের কোনো বাক্য বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবে, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার কথা হবে। সে পর্যন্ত আল্লাহ পাক তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।